ঢাকা থেকে 30 থেকে 40 মিনিটের দূরত্বে Manikganj Singair এ অবস্থিত এই সবুজে ঘেরা সুন্দর restaurant টি, যার নাম হচ্ছে Daruchini Restaurant. চলুন তাহলে আগে ভিতরে ঢোকা যাক এবং দেখা যাক এই restaurant এর সৌন্দর্য। এই restaurant এর কার পার্কিংটা অনেক বড়, দেখতে পাচ্ছেন। শহরের কোলাহল থেকে একটু দূরে সবুজে ঘেরা খোলা হাওয়ার মাঝে এমন একটি জায়গা সত্যি মন ভরে দেয়। প্রবেশ মুখ থেকেই চোখে পড়বে সুন্দর সাজানো গাছপালা, কাঠের কাজ আর এক নান্দনিক শান্ত পরিবেশ। সবচেয়ে ভালো লেগেছে জায়গাটার চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য। বিকেলের সূর্য যখন হালকা আলো ফেলে তখন restaurant এর পুরো জায়গাটা যেন সোনালি আলোয় ভরে ওঠে। ঢাকার কাছেই এমন এক জায়গা যেখানে খুব সহজেই একদিনে ট্রিপে চলে আসা যায়, আর কিছুক্ষণের জন্য হলেও মনটা শান্ত হয়ে যায়। একবার দেখুন এই restaurant এর ডেকোরেশন, সত্যি আপনার নজর কাড়বেই। তার সাথে সুবিশাল এত বড় স্পেস, সত্যি দিনটা অনেক সুন্দর কাটবে। restaurant এর প্রতিটি কোণে কোণে আছে বসার আলাদা আলাদা স্পট। কেউ চাইলে পরিবার নিয়েও নিরিবিলি স্থানে বসে খাবার খেতে পারেন। খাবারের মানও বেশ ভালো। দেশীয় আইটেমের পাশাপাশি রয়েছে আধুনিক মেনু। যদিও আমরা এখানে লাঞ্চ করতে পারিনি, কারণ লাঞ্চ করার পর পরে আমরা restaurant এ ঢুকেছিলাম। কিন্তু যারা এইমাত্র খাওয়া দাওয়া করছে, দুই তিনজন থেকে আমরা রিভিউ নিয়েছিলাম, তারা বললো খাবার মান অনেক ভালো, যদিও তারা ভিডিওর সামনে আসতে চায়নি। এই restaurant টা বলতে গেলে ছোটোখাটো একটা রিসোর্টের মতো। যদি তোমরা একটু রিল্যাক্স করতে চাও বা ফ্রেন্ডের সাথে নিয়ে ছোট একটি ট্রিপ প্ল্যান করতে চাও, তাহলে এই দারচিনি restaurant টা একবার হলেও ট্রাই করা উচিত। এই দেখতে পাচ্ছেন বিশাল একটা মাঠ, এই মাঠে আপনি ফুটবল খেলতে পারবেন, তারাও ব্যবস্থা করা আছে। তো বর্তমানে আমরা আছি এই দারচিনি restaurant এ, যারা ছোটোখাটোর মধ্যে এত সুন্দর করছে যে কি বলবো, আপনি বুঝতেই পারবেন না যে আপনি কোথায় আছেন।
অনেক নাইস, অনেক নাইস।
এই যে আমার ছোট শোভন, আমার ঢাকাতে এসে পড়েছি। হঠাৎ যাওয়ার পর দেখলাম এই restaurant টা, তো ঢুকে দেখি কী অবস্থা, সত্যি অনেক ভালো লাগতেছে আমাদের। তো এই তো ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর এই restaurant সম্পর্কে আর কিছু জানা থাকলে তাও বলবেন। আসসালামু আলাইকুম।